আর না উনি আমার সাথে ছিল বলে মেহের বাড়ির বাইরে বেরিয়ে আসলো। রিহান পেছন থেকে অনেকবার ডেকেছে, মেহের উত্তর দেয়নি। রিহান বুঝতে পেরেছে সিমির ব্যবহারে মেহের কষ্ট পেয়েছে, কিন্তু রিহান সিমিকে নিজের বোনের মতো ভালোবাসে, তাই সে মনে মনে ঠিক করলো একটু পর মেহেরের বাড়িতে গিয়ে ওর কাছে সরি বলবে।
কি ব্যাপার রিহান, তুই ওই মেয়েকে ডাকছিস কেন? ভেতরে চল, আন্টি তোর জন্য এই কয়েকদিন অনেক টেনশন করেছে।
রাত আটটা বাজতে চলল, এখনও সিমি রিহানকে একা ছাড়েনি। রিহানের এখন বিরক্ত লাগছে, তাছাড়া সিমির ব্যবহার তার কাছে ঠিক লাগছে না। রিহান সিমির থেকে প্রায় তিন বছরের বড়, তারপর রিহানের নাম ধরে ডাকছে। রিহান অনেকবার বলেছে।
ভাই বলে ডাকতে। উত্তরে সিমি বলেছে ভাই বলে ডাকা নাকি ওল্ড ফ্যাশন।
আর এদিকে রিহানের মায়ের মনে মনে ঈদ লেগেছে। এতদিন পর ছেলেকে দেখে আবেগে আপ্লুত হয়ে একটু পর পর নিয়ে এসে রিহানকে খাওয়াচ্ছে। রিহানের এমনিতে সিমিকে সহ্য হচ্ছে না, দ্বিতীয়ত মেহেরের কাছে যেতে পারছে না, আর তার মধ্যে তার মায়ের এমন খাওয়ার অত্যাচার, সব মিলিয়ে রিহান অতিষ্ঠ হয়ে নিজের মনে নিজেকে বলছে, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। ওপর থেকে নিহান রিহানের অবস্থা দেখে হাসতে হাসতে ফ্লোরে লুটোপুটি খাচ্ছে। নিহান সিমিকে সহ্য করতে পারে না, অতিরিক্ত ন্যাকামি করে মেয়েটা, সাথে অহংকার ফ্রি, সারাক্ষণ শুধু রিহান রিহান বলে মুখে খই ফুটতে থাকে। নিহানের মাঝে মাঝে মনে হয় রিহান আর মেহেরের লাভ স্টোরিতে সিমি হবে ভিলেন। রাত দুটো বাজে। রিহান নিজের রুমের বিছানায় শুয়ে শুয়ে ভাবছে।
ধুর, আজ মেহেরের কাছে যেতে পারলাম না। এখন যদি মেহের আমাকে ভুল বুঝে তাহলে কি হবে? একটা কল দিব? না থাক, যদি ঘুমিয়ে থাকে তাহলে ডিস্টার্ব হবে। অনেকক্ষণ নিজের মনের সাথে যুদ্ধ করে মেহেরকে কল দিয়েই দিল, কিন্তু মেহেরের নাম্বার বিজি বলছে। রিহান ভাবলো হয়তো নিহানের সাথে কথা বলছে, এছাড়া আর কেই বা আছে।
রিহান নিহানের রুমে গিয়ে দেখে নিহান ঘুমিয়ে আছে।
এবার রিহান মনে মনে ভাবছে, মেহেরের সাথে ওই ছেলেটার সত্যি কোনো সম্পর্ক নেই তো? মেহেরকেও তো ওই ছেলেটার সাথে কিসের সম্পর্ক জিজ্ঞেস করা হলো না, এখন ওই ছেলেটার সাথে কথা বলছে না তো? ধুর, আজকে মনে হয় আমার আর ঘুম হবে না। কাল ওই সিমির বাচ্চার ঘুম থেকে ওঠার আগেই এখান থেকে ভাগতে হবে, না হয় আমার আর বাড়িতে থাকা হবে না।
সারা রাত রিহান ছটফট করছে কখন সকাল হবে আর কখন মেহেরের কাছে যাবে। তিনটার দিকে রিহান নিজের জামা কাপড় লাগেজে তুলে রাখছে আর বলছে,
সবসময় দেখি বউরা বাপের বাড়ি যাওয়ার আগে সবকিছু প্যাক করে, আর আমি আমার বউয়ের বাড়িতে যাওয়ার জন্য জামা কাপড় প্যাক করছি, তাও আবার নিজের বাড়ি থেকে পালিয়ে।
সব কিছু গুছিয়ে আজানের একটু আগে রিহান তাদের বাড়ি থেকে বেরিয়ে গেল। মেহেরের বাড়িতে যেতে যেতে আজান দিয়ে ফেলেছে। রিহান গাড়ি পার্ক করে ভেতরে আসলো। মেহেরের ফ্ল্যাটের চাবি থাকায় ও কোনো রকম ঝামেলা ছাড়াই ভেতরে ঢুকে গেল। তারপর বেডরুমে গিয়ে দেখলো মেহের পুরো বেডে হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমোচ্ছে। রিহান এটা দেখে বলল,
মহারানীকে দেখো কিভাবে ঘুমাচ্ছে, মনে হয় অনেক দিন পর শান্তিতে ঘুমাচ্ছে। আর এদিকে যে মহারানীর মহারাজ তার চিন্তায় চিন্তায় অস্থির, তাহার কি সে খবর রাখার সময় আছে?
তখনই রিহান মেহেরের কিছু অস্পষ্ট কথা শুনতে পেল। রিহান মেহেরের কাছে গিয়ে একটু ঝুঁকতেই শুনতে পেল মেহের বলছে, পৃথিবীর সবাই স্বার্থপর, প্রয়োজন শেষে কেউ কারো কথা মনে রাখে না। মিস্টার রিহান, আপনার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গিয়েছে। প্রতিনিয়ত আপনার মায়ের গালি গালাজ অভিশাপ আমাকে তিল তিল করে শেষ করেছে। আমি কি একবারও বলেছিলাম আপনার সাথে আমাকে বিয়ে দিতে, কিংবা আপনাকে আমাকে বিয়ে করতে? তাহলে কেন করেছেন আমাকে বিয়ে? বিয়ে করেই বা কেন চলে গিয়েছিলেন দেশের বাইরে? লোকের মুখে প্রশংসা শুনেছেন আমার মতো একজন এতিমকে বিয়ে করে, আর আমি শুনেছি আপনার মা বোন থেকে আমি অপয়া। আমার জন্য আপনি দেশ ছেড়েছেন, চলে গিয়েছেন। আপনার জন্য বিনা কারণে প্রতিনিয়ত আমাকে অপমানিত হতে হয়েছে। আর কাল তো আপনার খালাতো বোন যখন আমাকে এত কথা বলল, তখন তো একবারও আপনি তাকে কিছু বলেননি। বলবেন কি করে, সে তো আপনার পছন্দের মানুষ কি না? আর এরপরও আমার কাছে এসে নিজের অধিকার দেখান। এত কিছুর পর হয়তো সবাই ভুলে গিয়েছে আমি একজন মানুষ, আমারও কিছু ইচ্ছে অনিচ্ছা আছে। একে তো নিজের বাবা মাকে এত তাড়াতাড়ি হারিয়ে ফেললাম, সেই দুঃখ কাটাতে না কাটাতেই আবার নতুন করে দুঃখের সাগরে তলিয়ে গেলাম। বাবা মা মারা যাবার কয়েকদিনের মধ্যেই তাদের ছোট্ট আদরের বাচ্চামো করা মেয়েটা বুঝতে শিখে গেল, মা বাবা তোমরা কেন আমাকে রেখে গেলে বলো তো? আমাকে সাথে নিয়ে গেলে কি এমন হতো? তোমাদের মেয়েটার একা থাকতে যে খুব ভয় করে। এসব বলেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। রিহান তাড়াতাড়ি করে মেহেরকে বুকে জড়িয়ে নিল। রিহানের চোখেও আজ পানি। সে ভাবতে পারেনি তার মা মেহেরের সাথে এরকম করে বিহেভিয়ার করেছে। তার রাগ করে দেশের বাইরে যাবার কারণে এই নিষ্পাপ মেয়েটাকে ভুগতে হয়েছে। রিহান মনে মনে ভাবছে।
এতে তো তারও কোনো দোষ নেই। নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও কারোর সাথে জোরপূর্বক বিয়ে দেওয়াটা ঠিক না, এতে বিপরীত হয় বেশিরভাগ। আর তখন আমার বয়সই বা কত ছিল? তারও নিজের জীবনসঙ্গীকে নিয়ে কোনো ইচ্ছা থাকতে পারে। তখন তো আর এত কিছু বুঝতাম না। যদি বুঝতাম তাহলে মেহেরকে এতটা কষ্ট পেতে হতো না।
আবার রিহানের মন খারাপ হলো এই ভেবে যে মেহের শুধু নিজের দিকটাই ভেবে দেখলো, একবারও তার দিকটা ভেবে দেখেনি বলে রিহানের মনে কালো মেঘের বসবাস হলো। কিন্তু সেটা বেশিক্ষণ টিকলো না। যখন বুঝতে পারলো মেহেরের শরীরের তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে, তখন সে তাড়াতাড়ি মেহেরের কপালে হাত দিয়ে জ্বর মেপে দেখলো। কপালে হাত দেওয়ার পরেই রিহানের মুখ থেকে এই কথা বেরিয়ে আসলো।
আল্লাহ, এর তো দেখছি জ্বরে শরীর পড়ে যাচ্ছে, তাই এতক্ষণ জ্বরের ঘোরের ঘুমের মধ্যে এসব বলে কান্নাকাটি করেছে। আগের বারও এরকম করেছিল জ্বরের মধ্যে।
রিহান মেহেরের বেডের পাশে টেবিলে দেখতে পেল জ্বরের ওষুধ রাখা আছে, আর প্রতিটা ওষুধের পাতা থেকে একটা করে নেই। রিহানের আর বুঝতে বাকি রইল না মেহেরের আগে থেকেই জ্বর, আর এখান থেকে ওষুধ খেয়েছে। রিহানের এটা ভেবেই খারাপ লাগলো যে মেহের এত অসুস্থ হওয়া সত্ত্বেও তার যত্ন নেওয়ার কেউ নেই। এসব ভাবছিল রিহান। তখনই দেখলো মেহেরের ফোন বাজছে। রিহান ফোনটা নিয়ে দেখলো আকাশ নামে সেভ করা। রিহানের যতটুকু মনে আছে মেহেরের সাথে কাপল পিক তোলা ছেলেটার নামও আকাশ। আর এত সকালবেলায় কেনই বা ফোন দিচ্ছে? কৌতূহল মেটাতে ফোন রিসিভ করলো রিহান। রিহান ফোন রিসিভ করে কিছু বলবে তার আগেই শুনতে পেল ওপাশ থেকে কেউ বলছে।
কিরে, তোর জ্বর কমছে?
এখনই ঠিক আছিস তো? নিহানকে জানিয়েছিস? কালকে থেকে এত জ্বর ছিল, তাও কাউকে বলিসনি? ভাগ্যিস আমি রাতে ফোন করছিলাম, তা না হলে তো জানতেই পারতাম না। তুই এমন কেন রে? অন্তত নিহানকে জানাতে পারতিস। আমি না হয় তোর কেউ না, কিন্তু নিহান তো তোর কাছের মানুষ। ভাই হিসাবে বলছি, এবার অন্তত নিজের খেয়াল ঠিকমতো রাখতে শিখ।
রিহান আর কিছু না শুনেই ফোন কেটে দিল। ওর যা বোঝার সে বুঝে ফেলেছে। রিহান ভালো করেই বুঝতে পেরেছে আকাশ নামের ছেলেটার সাথে মেহেরের কোনো সম্পর্ক নেই। মেহেরকে শুধু শুধুই সন্দেহ করেছে ভেবেই ওর অপরাধ বোধ হচ্ছে। রিহান মনে মনে সিদ্ধান্ত নিল এখন থেকে সবসময় সে মেহেরের পাশে থাকবে, আর কখনো মেহেরকে ভুল বুঝবে না। এসব কিছু ভেবে মেহেরকে কিছুক্ষণ জলপট্টি দিল। মেহেরের জ্বর কিছুটা কমলে সে রান্নাঘরে গিয়ে মেহেরের জন্য স্যুপ বানালো। রিহান মোটামুটি অনেক খাবারই বানাতে জানে। দেশের বাইরে থাকা কালীন বেশিরভাগ সময় নিজের খাবার নিজেকেই রান্না করে খেতে হয়েছে। মেহের ঘুম থেকে উঠেই দেখলো তার বেডের পাশে এক কাপ কফি রাখা আর একটা চিরকুট। মেহের এসব দেখে চমকে গেল। তার কারণ এই বাড়িতে তো মেহের ছাড়া আর কেউ ছিল না, আর রিহানও তো ওই বাড়িতে। তাহলে এগুলো করেছে কে? এসব ভেবে মেহের তাড়াতাড়ি চিরকুটটা খুলে দেখলো এখানে লেখা ছিল।
শুভ সকাল প্রিয়, এখন থেকে তোমার প্রতিটা সকাল আমিময় শুভ হোক।
মেহের চিরকুটটা পড়ে কিছুক্ষণ হতভম্ব হয়েছিল। তারপর কিছু একটা ভেবে চিরকুট রেখে তাড়াতাড়ি রুম থেকে বের হতেই দরজায় কিছু লেখা দেখতে পেল। সেখানে লেখা ছিল।
কফি শেষ করে ফ্রেশ হয়ে বাইরে এসো, তার আগে আসবে না।
মেহের এসব দেখে আরো তাড়াহুড়ো করে বাইরে আসলো। ড্রয়িং রুমে এসে সোফায় আরেকটা চিরকুট পেল। মেহের সেটা খুলে পড়তে শুরু করলো।
প্রিয় মহারানী, আমি জানতাম আপনি কারো কথা শুনেন না, কিন্তু বিশ্বাস করিনি, আজকে প্রমাণ পেলাম আপনি একজন অসম্ভব রকমের তেড়া একজন মানুষ।
মেহের চিরকুটটা পড়ে রেগে বোম হয়ে ফুসফুস করছে, নাক ফুলিয়ে এদিক সেদিক তাকাচ্ছে। তখন ডাইনিং টেবিলে আরেকটা চিরকুট দেখতে পেল। এটাতে লেখা ছিল।
ইস, কি রাগ গো তোমার! আমি জানতাম তুমি রাগ করে নাক ফুলাবে, আর সেটা দেখতে আমার খুব ভালো লাগে, তাই তোমাকে রাগানোর জন্যই এত কিছু করেছি। এখন তাড়াতাড়ি তোমার মহারাজের কাছে চলে আসো। ইতি তোমার অপেক্ষায় অপেক্ষিত রান্নাঘরের মহারাজ।
মেহের তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকতে কেউ তার সারা মুখে ময়দা মাখিয়ে দিল। মেহের নিজেকে সামলিয়ে সামনে তাকাতেই দেখলো রিহান মেহেরের পছন্দের সব রকমের খাবার বানিয়েছে। মেহের এসব দেখে হতভম্ব হয়ে রিহানের দিকে তাকিয়ে থাকলো। সে কিছুতেই বুঝতে পারছে না রিহান এসব কি করছে। মেহেরকে দেখে রিহান বলল।
দেখো তো এখানে তোমার পছন্দের কিছু খাবার বাদ পড়েছে কিনা।
মেহের এখনো বিস্ময় নিয়ে রিহানের দিকে তাকিয়ে আছে। ওর পছন্দের সব খাবারই রয়েছে। রিহান মেহেরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মেহেরকে বলল।
ফ্রেশ হয়ে এসে এগুলা খেয়ে বলো কেমন হয়েছে, কত কষ্ট করে রান্না করেছি।
মেহের রিহানকে কিছু না বলে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে বাইরে এসে দেখলো রিহান সব খাবার ডাইনিং টেবিলে সাজিয়ে রাখছে।
মেহেরকে দেখে বলল,
তোমার কি কোনো শাড়ি নেই?
শাড়ি দিয়ে কি করবেন আপনি?
আমি কিছু করবো না, তুমি পরবে, তাড়াতাড়ি একটা শাড়ি পরে আসো।
আমি কেন শাড়ি পরতে যাব? আজব।
রিহান মেহেরের হাত ধরে বেডরুমে নিয়ে এসে বলল,
তুমি পরবে নাকি আমি নিজেই পরিয়ে দিব?
মেহের বুঝতে পারলো আজ তার শাড়ি পরতেই হবে। সে অজ্ঞতা একটা শাড়ি বের করলো পরার জন্য। রিহান তখনই রুমে দাঁড়িয়ে আছে। মেহের রিহানকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, এখনো দাঁড়িয়ে আছেন কেন?
বাইরে না গেলে কি খুব অসুবিধা হয়ে যাবে? এখানেই থাকি না।
মেহের রিহানের দিকে চোখ রাঙিয়ে তাকাতেই রিহান বলল।
যাচ্ছি যাচ্ছি, এভাবে তাকানোর কিছু হয়নি।
রিহান বাইরে চলে গেলে মেহের ইউটিউব থেকে ভিডিও দেখে শাড়ি পরে ফেলল। শাড়ি পরে বাইরে আসতে দেখলো নিহান, আকাশ সহ তাদের ভার্সিটির আরও চারজন বন্ধু। তাদের নাম তাহিয়া, মিমি, রাইসা আর মাহিম। মেহেরকে দেখতে পেয়েই তাহিয়া বলল।
আরে ওই যে মেহের চলে এসেছে।
তাহিয়ার কথা শুনে রিহান সেদিকে তাকাতেই তার চোখ গেল মেহেরের উপর, আর চোখটা আটকে গেল। এক নজরে তাকিয়ে আছে মেহেরের দিকে। মেহের রিহানের এভাবে তাকিয়ে থাকা দেখে অপ্রস্তুত হয়ে পড়ল। রিহানকে এভাবে মেহেরের দিকে তাকিয়ে থাকতে দেখে মিমি বলল।
ভাইয়া, আমাদের বান্ধবীর দিকে এভাবে তাকালে তো নজর লেগে যাবে।
রিহান মেহেরের দিকে তাকিয়ে থেকেই বলল।
লাগুক, নজরই শুধু আমার বউয়ের উপর লাগুক।
এ কথা শুনে সবাই একসাথে মেহেরের চোখ বড় বড় হয়ে গেল।
ওহো,
একে তো সকাল থেকে রিহান কিরকম বিহেভ করছে, তার মধ্যে আবার আজকে আকাশদেরকে দেখে মেহেরের মনে হচ্ছে ওরা সবাই ওর আর রিহানের বিয়ের কথা জেনে গিয়েছে। তা না হলে রিহানের মুখে বউ ডাক শুনে এমন রিয়াক্ট করতো না। রিহানের এতক্ষণে হুঁশ আসে। ওর কিছুটা লজ্জাও লাগছে এ ভেবে যে এখানে যারা আছে সবাই তার থেকে বয়সে ছোট, আর নিজেই নিজেকে এই বলে সান্ত্বনা দিচ্ছে যে নিজের বউকেই তো বলেছি, এত লজ্জার কি আছে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বাইরে বের হলো, শুধু মিমি আর নিহান বাদে। ওদের বাকি কি কাজ আছে। রিহান মেহেরের দিকে তাকিয়ে দেখলো মেহেরকে অন্য দিনগুলোর তুলনায় আজকে একটু বেশি খুশি লাগছে, সবার সাথে হেসে হেসে কথা বলছে। মেহেরকে হাসতে দেখে রিহানের মুখেও হাসি ফুটল। কিছু একটা ভেবে একজনকে ফোন করে বলল,
সবকিছু ঠিকঠাকভাবে হয়েছে তো? তারপর বলল, আচ্ছা আমরা আসছি।
মেহেরের আজকে অনেক ভালো লাগছে। মেহের মনে মনে ভাবছে নিহান থাকলে আরো ভালো হতো, কিন্তু ওর কি এমন কাজ পড়লো আজ যে আমাদের সাথে ঘুরতে আসতে পারলো না। দুপুরের খাবার রেস্টুরেন্ট থেকে খেয়ে যখন বাড়ি ফিরবে তখন মেহেরের মন খারাপ হয়ে গেল, কারণ তাকে আবার একা একা থাকতে হবে এই ভেবে। কিন্তু যখন সবাই বলল,
আজকে সবাই মেহেরের সাথেই থাকবে।
তখন মেহেরের মন আবার ভালো হয়ে গেল। বাড়ি ফিরতে যখন গাড়িতে উঠল তখন তাহিয়া মেহেরের চোখ বেঁধে দিল। মেহের চোখ বাঁধতে দেখে তড়িঘড়ি করে বলল, কি ব্যাপার, চোখ বেঁধেছিস কেন? তখন উত্তরে রাইসা বলল,
তোর জন্য একটা সারপ্রাইজ আছে, তাই এখন চুপচাপ বসে থাক।
গাড়ি এসে থামলো রিহানদের বাড়িতে। তাহিয়া মেহেরকে বলল,
তুই রেহান ভাইয়ার সাথে আয়, আমরা এখানেই আছি।
বলে রাইসা, তাহিয়া, মাহিম ভেতরে চলে গেল।
রিহানদের বাড়িতে তাদের নিকটাত্মীয় সবাই এসেছে। রিহানের মা আর সিমি কিছুই বুঝতে পারছে না। সবাই কোনো কথাবার্তা ছাড়াই এসেছে। এদিকে রিহানের বাবাকে দেখে মনে হচ্ছে তিনি আগে থেকেই সব জানতেন। রিহানের মা বারবার রিহানের বাবাকে ডেকে জিজ্ঞেস করছেন, কিন্তু তিনি কোনো উত্তর দেননি। সিমি তার মাকে জিজ্ঞেস করলো তারা এখানে কেন এসেছে। সিমির মা বলল,
নিহার নাকি সবাইকে ফোন করে আসতে বলেছে, কি জানি জরুরি দরকার।